আপনি কি ছবি আঁকতে ভালোবাসেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন আজ আমরা জেনে নিই ছবি আঁকা সম্পর্কে সবথেকে বেশি প্রশ্ন করা দশটি প্রশ্নের সহজ উত্তর। আমরা সবথেকে বেশি যে প্রশ্নটা পেয়ে থাকি সেটি হচ্ছে, ছবি আঁকা শিখতে কত সময় লাগে? এটা যদি আমি আমার ব্যক্তিগতভাবে আমি বলতে চাই তাহলে এটি সহজ উত্তর হবে, আপনি যদি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা ছবি আঁকেন আর এটি তিন থেকে ছয় মাস আপনার প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি সঠিক একটা প্রপারলি গাইডলাইন পেয়ে যাবেন। তবে সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর, আপনি ছবি আঁকার পিছনে কতটা সময় দিচ্ছেন, কতটা আপনি ছবি আঁকাকে গুরুত্ব দিচ্ছেন তার উপর। আপনি সময় বেশি দিলে এবং আপনি মনোযোগ সহকারে ছবি আঁকলে খুব দ্রুতই শিখতে পারবেন। তারপর দুই নম্বর যে প্রশ্নটা সবথেকে বেশি আসে সেটি হচ্ছে, কোন বয়সে আঁকা শেখা সবথেকে ভালো? আমি নিজের থেকে বলতে চাই, ছবি আঁকা শেখার জন্য ছোট কাল থেকেই শেখা সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে ভালো। তবে ছবি আঁকা যে কোনো বয়সের মানুষই শিখতে পারে, এটার কোনো নির্ধারিত কোনো বয়স নাই। আপনার যে কোনো বয়সেই ছবি আঁকা শিখতে পারে। তারপর তিন নম্বর যে প্রশ্নটা অনেকেই করে থাকে, মানুষের মুখ আঁকার সবথেকে বেশি কি ভুল হয়? আমি যেহেতু একজন ফেস আর্টিস্ট, সেহেতু আমি এতটুকু বলতে পারি, মানুষের মুখ আঁকার জন্য সবথেকে ভুল হয় চোখ, নাক, ঠোঁট এবং মুখের আকৃতিটা। চোখ আমরা যখন সঠিক জায়গাতে বসাতে না পারবো তাহলে ছবিটা কিন্তু অমিল থেকে যায়। অনেক সময় আছে অনেকেই আপনার মুখের যে গঠনটা সম্পূর্ণভাবে সঠিকভাবে পাতায়, কিন্তু চোখে একটু গরমিল থাকে। আবার অনেকে আছে আপনার দেখেন আমরা চোখ ঠিক রাখছি কিন্তু নাকের যে সঠিক মাপ সঠিক জায়গাতে বসাতে পারি না, এটার কারণে কিন্তু ছবিটা ভুল হতে পারে। এটার সমাধান, আপনি ছবিটাকে আঁকার থেকে বেশি পরিমাণ দেখবেন, বারবার ফলো করবেন কোথায় ভুল হয়েছে। আর আঁকার জন্য আপনি প্রথম যদি শুরু করেন, গ্রিড পদ্ধতিটা সবথেকে বেস্ট হয়। এই পদ্ধতিতে আপনি চোখ, নাক, মুখ সহজে আঁকতে পারবেন। তারপরে ধীরে ধীরে আপনি লুমিস মেথড বা অনেক মিডিয়া আছে যে মাধ্যমগুলো দিয়ে খুব সহজে ছবি আঁকতে পারবেন, সেই সব মাধ্যমে আপনি ছবি আঁকতে শুরু করুন। প্রথম আমি গ্রিড পদ্ধতিটাই আপনাকে সাজেস্ট করব। গ্রিড পদ্ধতি সব থেকে বেস্ট প্রথম শেখার জন্য। তাই আপনারা শুরু করার আগে অবশ্যই এই পদ্ধতিটা খুবই ভালো করে জেনে নেবেন এবং আপনি যদি আঁকতে না পারেন তাহলে আপনি সহজে মানুষ আঁকতে পারবেন। আপনার একটা আইডিয়া থাকবে যে কোনো জিনিস, যেমন বৃত্ত আঁকা বা আপনি একটা পাতা আঁকেন, সেটা দেখে দেখে আঁকার চেষ্টা করবেন। ছোট ছোট জিনিস দেখে দেখে আঁকার চেষ্টা করবেন, সেটা হুবহু ওইটার মতন। মনে করেন আপনি এই কালারটা এই কালারটাও আঁকতে পারেন, সুন্দরভাবে দেখে দেখে আঁকলেন। আঁকার পর আপনি তাহলে গ্রিড পদ্ধতিতে খুব সহজেই আপনি আঁকতে পারবেন, আর না হলে কিন্তু আঁকতে পারবেন না। আর তারপর আমাদের বেশি যে প্রশ্নটা হলো, চার নম্বরে যে প্রশ্নটা আসে, কোন জিনিস দিয়ে আঁকা শেখা শুরু করব। আমি বলবো আপনি যে জিনিসগুলো দিয়ে আঁকা শুরু করবেন, প্রথমে আপনি পেন্সিল, একটা স্কেচ বুক আর একটা ইরেজার, এই তিনটা জিনিস দিয়ে আপনি আঁকা শুরু করেন। ইরেজারটা একটু কম ব্যবহার করবেন, তবে আপনি বেশি চেষ্টা করবেন আপনার পেন্সিল টু বি পেন্সিল বা এইচ বি পেন্সিল দিয়ে শুরু করবেন। প্রথমে এইচ বি পেন্সিল দিয়ে আঁকেন, হালকা শেডে আঁকতে আঁকতে টু বি, তারপর থ্রি বি বি তারপর ফোর বি, এইভাবে ধীরে ধীরে পেন্সিলের বিটা বাড়ান। তারপর আমাদের পাঁচ নম্বরে যে প্রশ্নটা সবথেকে বেশি করে, রং দিয়ে কবে আঁকা শিখব? আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাজেস্ট করব আপনি আগে কালো এবং সাদা রঙের আলো ছায়াটা ভালোভাবে প্রশিক্ষণ করুন। আগে ভালো করে যদি প্রশিক্ষণ নেন বা নিজে চেষ্টা করলেই হবে, বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে আপনি চেষ্টা করতে পারেন। আলো এবং ছায়া এই দুইটা জিনিস খুবই ভালো করে মনোযোগ দিয়ে আপনার দেখতে হবে এবং বুঝতে হবে।
তারপর আপনি বারবার প্র্যাকটিস করবেন এই দুইটা জিনিস। যদি আপনি আলো ছায়াকে ভালোভাবে বুঝেন এবং ভালোভাবে আঁকতে পারেন, তাহলে আপনি চেষ্টা করবেন আপনার প্যাস্টেল কালার, ওয়াটার কালার দিয়ে ছবি আঁকা। তখন দেখবেন খুবই সুন্দরভাবে সহজেই আপনি যে কোনো ছবি আঁকতে পারছেন এবং ছবিগুলোও সুন্দর হবে, নিজের কাছেও ভালো লাগবে, আঁকার আগ্রহটাও বেড়ে যাবে। তারপর ছয় নম্বরে যে প্রশ্নটা সবথেকে বেশি আসে সেটি হচ্ছে, অনলাইনে কোথা থেকে আঁকা শিখতে পারেন? অনলাইনে আপনি যে কোনো চ্যানেল থেকেই আপনি আঁকা শিখতে পারেন। ইউটিউবে বা ফেসবুকে অনেক চ্যানেল আছে আঁকার চ্যানেল, সবাই ভালোভাবেই শেখায়, সবাই অনেক যত্ন সহকারে চেষ্টা করে তার মেধাকে সবার মাঝে ফুটিয়ে তোলার জন্য। সবাইকে খুব সহজে কিভাবে বোঝানো যায়। আপনি যে কোনো একটা চ্যানেল বেছে নেবেন। একটা চ্যানেল বেছে নিলে আপনি তাকে ফলো করলে, ভালো একজন আর্টিস্ট তাকে ফলো করলে আপনি আঁকতে পারবেন। এছাড়াও বিভিন্ন আর্টিস্টের ছবি দেখে আপনি সেটা আঁকার ফলো করতে পারেন বা ইয়ে করতে পারেন। অনলাইনে অনেক ছবি আছে, যে কোনো ফেসবুকে একটা পোস্ট করছে একটা গাছের ছবি বা একটা প্রকৃতির ছবি, যে কোনো প্রকৃতির ছবি হোক বা ঢাকার রাস্তা বা কলকাতার রাস্তা, যে যেটাই হোক না কেন সেটা আঁকার চেষ্টা করবেন অনলাইন থেকে ছবিগুলো নিয়ে, তাহলে ভালো করে শিখতে পারবেন। ছয় নম্বর যে প্রশ্নটি সবথেকে বেশি করা হয়, অনুপ্রেরণা কোথা থেকে পাব? এটি আপনি যখন ছবি আঁকা শুরু করবেন তখন আপনি যদি ভালো করে মনোযোগ সহকারে ছবি আঁকেন, আপনি কোনো একটা আর্টিস্টের ছবিকে ফলো করেন বা আপনি ইউটিউবে একজন ভালো একজন আর্টিস্টের চ্যানেল দেখছেন, সেখান থেকে একটা ভিডিও দেখে ছবিটা আপনি হুবহু আঁকতে পারলেন, তখন আপনি নিজের থেকে উৎসাহিত হবেন, নিজে আগ্রহ বেড়ে যাবে আঁকার প্রতি, ইত্যাদি ইত্যাদি এইভাবেই। আট নম্বরে যে প্রশ্নটি সবথেকে বেশি করা হয় সেটি হচ্ছে, আমি খারাপ আঁকি শুরু আমি খারাপ আঁকি শুরু করতে ভয় লাগে, কি করব? আপনি খারাপ আঁকেন না, মূলত আপনি অন্যদের আঁকা বেশি ফলো করেন আর নিজেকে মনে করেন আমার থেকে ও ভালো করে আর্ট করে, ওর ছবি ভালো, বড় বড় আর্টিস্টরা এত সুন্দর করে আর্ট করে, আমি কেন পারি না, এইগুলো ভাবেন। কিন্তু আপনি আঁকা শুরু করেন, আপনার কোনো ভয় নাই। আপনি প্রথমে আঁকা শিখুন, বৃত্ত আঁকা শিখুন, ত্রিভুজ আঁকা শিখুন, রেখা আঁকা শিখুন। এইভাবে ধীরে ধীরে তারপর ছোটোখাটো জিনিস আঁকা শুরু করেন। একটা পেন্সিল আর্ট করলেন, বিভিন্ন কিছু আর্ট করে এভাবে শুরু করে আপনি সুন্দরভাবেই আপনি আঁকতে পারবেন, সব কিছুই আঁকতে পারবেন চেষ্টা করলে। আর আপনার নিজের ভিতরেও ভয় থাকবে না। আর সবসময় আপনি নিজেকে একটু বড় চোখে দেখবেন যে না, আমি পারবো, পারবো। ভয়ের কোনো কারণ নাই এখানে, ভয় সম্পূর্ণ নিজের কাছে। আপনি শুরু করুন, অবশ্যই আপনি ভালো কিছু করবেন। নয় নম্বরে যে প্রশ্নটি সবথেকে বেশি আমাদের কাছে আসে বা অনলাইনে বিভিন্ন আর্টিস্টের কাছে আসে, সেটি হচ্ছে ছবি আঁকাকে কি পেশা হিসেবে নেওয়া যায়? অবশ্যই আপনি পেশা হিসেবে নিতে পারেন। এখন ছবি এঁকে মানুষ অনেক কিছুই করতে পারছে। অনেক আগেই এত কিছু সুযোগ ছিল না, কিন্তু বর্তমানে অনেক সুযোগ এসেছে। ছবি এঁকে আপনি আপনি একটা আর্ট স্কুল করতে পারেন, ছবি এঁকে আপনি বিভিন্ন ওয়াল পেন্টিংয়ের কাজ করতে পারেন, বা আপনি ছবি এঁকে ফেসবুক, ইউটিউব এইগুলোতে ভিডিও আপলোড করেও ভালো একটা অর্থ উপার্জন করতে পারেন। বা আপনি ভালো একজন স্কেচ আর্টিস্ট বা পেন্টিং আর্টিস্ট হলে আপনি সেই ছবিগুলো সেল করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাই অবশ্যই আপনি এটা পেশা হিসেবে নিতে পারেন যদি আপনি নিতে চান আর ছবি আঁকাকে ভালোবাসেন তাহলে। দশ নম্বরে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে, প্রতিদিন আঁকার দরকার? হ্যাঁ, অবশ্যই প্রতিদিন আঁকার দরকার। পৃথিবীর যত বড় বড় আর্টিস্টই হোক না কেন, তারা রেগুলারই প্র্যাকটিস করে। আপনারও রেগুলার প্র্যাকটিস করতে হবে। রেগুলার প্র্যাকটিস করলে আপনার চর্চাকে ঠিকভাবে ধরে রাখতে পারবেন, যে কোনো আইডিয়া সঠিকভাবে। আর অনেক দিন যদি আপনি ছবিটা না আঁকেন তাহলে আমাদের সবথেকে বেশি সমস্যা হয়, আমরা পরবর্তীতে সেই জিনিসটা সঠিকভাবে আঁকতে পারি না, হাতটা ইজি থাকে না। তাই আমি বলবো আপনারা প্রতিদিন কিছু না হলেও তিরিশ থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টা বা দুই ঘন্টা এমন সময় দিন, তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। এই ছিল দশটি প্রশ্নের উত্তর। হয়তো আমার ভাষায় অনেকে বুঝতে পারেননি, একটু কষ্ট করে বুঝে নেবেন। আমি সঠিকভাবে বোঝাতে পারছি কি না সেটাও জানি না, আপনারাই বলবেন। এই দশটি প্রশ্নই আমাদের সবথেকে বেশি করা হয় এবং অনলাইনেও এই দশটি প্রশ্ন মানুষের জানার খুবই ইচ্ছা ছিল, তাই এই ভিডিওটা করছি। অবশ্যই আমাদের Artist Home পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আপনাদের উৎসাহ পেলে মন্তব্য বক্সে জানাবেন আপনারা কি কি জানতে চান, আমি চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করার, একটি একটি করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।